আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা তথ্য নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। দেখো, রাজধানীর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ যে 7টা কলেজ রয়েছে আমরা জানি, সেই 7টা কলেজ মিলে কিন্তু এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হচ্ছে। তো এখন প্রত্যেকের মনে প্রশ্ন একটাই যে কলেজগুলো দেখতে কেমন, অনেকে আছো যে কলেজগুলো চিনো না। তো 7টা ক্যাম্পাস কিন্তু 7টা জায়গায় অবস্থিত। তো আজকে প্রতিটা ক্যাম্পাসের সৌন্দর্য, এরপর প্রতিটা ক্যাম্পাসের প্রতিষ্ঠা সাল নিয়ে আলোচনা করব এবং কিছু দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুতে বলে রাখি যে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। আর TARGET UNIVERSITY 25 channel থেকে সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করা হয়, তাই আমাদের সাথেই থাকো। তো চলো আজকের লিস্টে প্রথমেই আছে ঢাকা কলেজ, যেটা 20শে নভেম্বর 1841 সালে প্রতিষ্ঠিত হয়। এটা ঢাকার রাজধানী নীলক্ষেত ও নিউ মার্কেট এরিয়ায় অবস্থিত। কলেজটি যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, তেমনই রয়েছে এর অনেক বড় বড় আকাশচুম্বী ভবন। লেফটেন্যান্ট শেখ জামাল একাডেমিক ভবন, এটা সবচেয়ে বড় একটা ভবন। এরপর রয়েছে এর অনেকগুলো মাঠ, এরপর রয়েছে খুবই পুরান পুরান অনেকগুলো ভবন, পাশাপাশি নতুন অনেক ভবন রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, এরপরে অনেকগুলো হল রয়েছে যা খুবই আকর্ষণীয় হল। এরপরে রয়েছে এই কলেজের অনেকগুলো বাস, যেগুলো দেখতে খুবই সুন্দর। ক্যাম্পাসটিতে তুমি না ঘুরলে বুঝতে পারবে না যে কলেজের মধ্যে সবচেয়ে বড় একটি কলেজ হচ্ছে এই কলেজ, এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আওতাধীন। এরপরে দ্বিতীয়তে আছে 7ই মে 1968 সালে প্রতিষ্ঠিত হওয়া সরকারি তিতুমীর কলেজ। এই কলেজটি ঢাকা মহাখালী গুলশান এরিয়ায় অবস্থিত। কলেজে রয়েছে অনেক স্টুডেন্ট এবং কলেজটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি ক্যাম্পাস। এরপরে রয়েছে এর অনেকগুলো বাস, যেগুলো 7 কলেজের মধ্যে সবচেয়ে বেশি বাস রয়েছে এই ক্যাম্পাসের। আমি নিজে এই ক্যাম্পাসে অনেকবার ঘোরাফেরা করেছি। এখানকার স্টুডেন্ট, এরপরে এখানকার শিক্ষকরা অত্যন্ত ভালো এবং এদের ক্যাম্পাস সবচেয়ে মনোমুগ্ধকর। কিছু ছবিতে আমি ফ্রেমবন্দি হয়েছিলাম সেখানে গিয়ে। এরপর রয়েছে ফ্রেন্ড সার্কেল, এখানে আমার অনেক কলেজ ফ্রেন্ড রয়েছে যাদেরকে আমার এখনো মনে পড়ে। তো এক কথায় ক্যাম্পাসটি খুবই সুন্দর এবং তোমরা চাইলে সেই ক্যাম্পাসে ঘুরে আসতে পারো। যারা ঢাকাতে আছো তোমরা চাইলেই কিন্তু ক্যাম্পাসটা যেতে পারো। ক্যাম্পাসের একটা অনুষ্ঠান থেকে কিছু তোলা ছবি আমার কাছে ছিল, তো সেইগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানকার আয়োজনগুলো খুবই মনোমুগ্ধকর আয়োজন হয়। এখানকার অডিটোরিয়ামের কিছু ছবি, এরপরে সরকারি তিতুমীর কলেজের বাস। এক কথায় বলতে গেলে তিতুমীর কলেজ ওই মহাখালী গুলশান এরিয়ায় রাজত্ব করছে তারা। চাইলে তোমরা ক্যাম্পাসটি ঘুরে অনুভব করতে পারো। এই তালিকায় 3 নম্বরে আছে 1962 সালে প্রতিষ্ঠিত হওয়া সরকারি বাংলা কলেজ, যা রাজধানীর মিরপুরে অবস্থিত। এই কলেজটি অনেক সুন্দর। এরপরে কলেজে রয়েছে অনেকগুলো হল, এরপরে কলেজের রয়েছে বাস। তবে এই কলেজে খুবই কম বাস রয়েছে, যা কিনা গত কয়েক বছর আগে চালু হয়েছিল। এই কলেজের ক্যাম্পাসগুলো খুবই মনোমুগ্ধকর ক্যাম্পাস এবং প্রাকৃতিক দৃশ্য রয়েছে অনেক। এরপরে এই তালিকায় রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী শহীদ সোহরাওয়ার্দী কলেজ, যা 1949 সালের 11 নভেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। এই কলেজে অনেক পুরাতন বিল্ডিং রয়েছে যা আমাদেরকে পুরাতন ঐতিহ্য মনে করিয়ে দেয়। এরপর ক্যাম্পাসে রয়েছে অনেকগুলো বাস, এরপরে আছে ক্যাম্পাসের কেন্দ্রীয় শহীদ মিনার, স্টুডেন্ট বান্ধব অনেকগুলো হল, এরপর রয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদ। তো সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এটিও খুবই সুন্দর একটি কলেজ।
এরপরে এই তালিকার সবচেয়ে আকর্ষণীয় একটি কলেজ হচ্ছে ইডেন মহিলা কলেজ, যা কিনা ঢাকার আজিমপুরে অবস্থিত এবং এটি সবচেয়ে পুরাতন আর ধরা হয় যে উপমহাদেশে এটি সর্বপ্রথম নারী শিক্ষার জন্য কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে রয়েছে অনেক বড় বড় ক্যাম্পাস, এরপরে রয়েছে হাজার হাজার স্টুডেন্ট। শুধুমাত্র মহিলা কলেজের মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ একটি কলেজ এটি, আর যা কিনা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আওতাধীন। আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ঢাকা কলেজ এবং ইডেন কলেজ দুটোই কিন্তু পাশাপাশি, একটি হচ্ছে আজিমপুর এরিয়াতে অবস্থিত আর আরেকটি হচ্ছে নীলক্ষেত নিউ মার্কেট এরিয়ায় অবস্থিত। তো ক্যাম্পাসে রয়েছে অনেকগুলো বাস। এরপরে এখানকার স্টুডেন্টের অনেক সক্ষমতা রয়েছে, যা কিনা আমরা বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাই। যেমন গত কয়েকদিন আগে দেখলাম যে আমরা ওখানকার স্টুডেন্টের হাফ ভাড়া না নেওয়ার কারণে কিন্তু শিক্ষার্থীরা বাস একদম তাদের ক্যাম্পাসের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, এরপর চাবি তারা নিয়ে নিয়েছে। তো মোট কথা এখানকার স্টুডেন্টের খুবই সক্ষমতা রয়েছে। আর রয়েছে ওদের নিজস্ব অনেকগুলো বাস, নিজস্ব হল, ক্যান্টিন সহ অনেক সুন্দর সুন্দর একাডেমিক ভবন। তো যারা ছাত্রী আছো তোমরা চাইলে কিন্তু ক্যাম্পাসটি ঘুরে আসতে পারো অন্তত। এরপরে এই তালিকায় রয়েছে 1972 সালে প্রতিষ্ঠিত কবি নজরুল সরকারি কলেজ, যা কিনা মুসলমানদের জন্য সর্বপ্রথম সরকারি কলেজ নামে প্রতিষ্ঠিত, সরকারি কলেজ নামে পরিচিত। তো এই কলেজটি রয়েছে ঢাকা, পুরান ঢাকার লালবাগে অবস্থিত। লালবাগ থেকে খুবই কাছাকাছি অবস্থান করছে এই কলেজটি। কলেজটিতে রয়েছে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। এরপরে কলেজটি তৎকালীন সময় কলকাতা আলিয়া মাদ্রাসার ন্যায় করা হয়েছিল, যার কারণে এর ভবনগুলো প্রায় মাদ্রাসার মতোই দেখা যায়। তো ভবনগুলো খুবই পুরাতন এবং খুবই সুন্দর সুন্দর ভবন রয়েছে। এরপরে এই কলেজের অনেকগুলো বাস রয়েছে যা কিনা বিদ্রোহী নামে পরিচিত। এরপরে অগ্নিবীণা, অনেকগুলো বিপ্লবী নামে এই কলেজের প্রত্যেকটা ভবন এবং প্রতিটি বাসের নাম কিন্তু কবি নজরুলের বিপ্লবী যে মনোভাব তার অনুসারেই করা হয়েছে। এরপরে রয়েছে আজকের ভিডিওর সর্বশেষ কলেজ বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, যা কিনা 1974 সালে প্রতিষ্ঠিত হয় সরকারি মহিলা কলেজ নামে। আর এটি সর্বপ্রথম ঢাকা গভর্নমেন্ট গার্লস কলেজ নামে প্রতিষ্ঠিত হয় 1948 সালে। কলেজটির অবস্থান বকশীবাজার, যা ইডেন কলেজ এবং ঢাকা কলেজ থেকে খুবই কাছাকাছি জায়গায় অবস্থিত এবং পাশেই রয়েছে কবি নজরুল সরকারি কলেজ। এই কলেজের প্রতিটি ক্যাম্পাস খুবই মনোমুগ্ধকর এবং ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় এর প্রত্যেকটা ভবন কিন্তু আকাশচুম্বী। এরপরে এখানে প্রায় বাৎসরিক যে অনুষ্ঠানগুলো হয় সেখানে ইডেন মহিলা কলেজ সহ অনেক কলেজ থেকে স্টুডেন্টরা আসে এবং এদের যে আয়োজনগুলো হয় এগুলো খুবই ইউনিক ইউনিক আয়োজন হয়। এদের নিজস্ব মাইক্রো সহ রয়েছে অনেকগুলো বাস, যা কিনা নীলক্ষেত ও লালবাগ এরিয়ায় চলাচল করে। তো আশা করি শিক্ষার্থীরা প্রতিটা ক্যাম্পাস সম্পর্কে তোমরা একটু হলেও ধারণা পেয়েছো এবং ক্যাম্পাসগুলো ঘুরে আসতে পারো যাদের সম্ভব হয়। যারা ঢাকাতে আসো বিশেষ করে তোমরা প্রতিটা ক্যাম্পাসই চাইলে ঘুরতে পারো। তো এই 7টি কলেজ মিলেই কিন্তু আগামীতে প্রতিষ্ঠিত হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাদেরকে সেই ক্যাম্পাসের প্রাকৃতিক সৌন্দর্য এবং ক্যাম্পাসগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা এই পর্যন্তই বুঝতে পারছো তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।